শকুনি তার জীবনকালে অজস্র পাপ এবং দুষ্কার্য করেছিলেন, কিন্তু তা সত্ত্বেও মৃত্যুর পর তিনি কেন স্বর্গলাভ করলেন? চলুন তা আমরা আজকের ভিডিওটির মাধ্যমে জেনে নিই। নমস্কার, mahatmakatha চ্যানেলে আপনাদের স্বাগত। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি ভালো লাগবে। শকুনি ছিলেন গান্ধার রাজ্যের রাজপুত্র। পরে তার পিতা সুবলের মৃত্যুর পর তিনি রাজা হন। শকুনি ছিলেন গান্ধারীর ভাই। বলা হয়ে থাকে পরিস্থিতি মানুষকে যে কোনো অবস্থাতে নিয়ে যায়, ঠিক তেমনি পরিস্থিতির শিকার হয়েছিলেন শকুনি। কিন্তু কী সেই পরিস্থিতি যা তাকে তার নিজের বোনের পরিবারকে ধ্বংস করতে বাধ্য করল? শকুনি অত্যন্ত বুদ্ধিমান, ধূর্ত এবং কপট মানুষ এবং তার ভাগ্নে দুর্যোধনকে তাদের কাকাতো ভাই পাণ্ডবদের বিরুদ্ধে ষড়যন্ত্রে সমর্থন করেছিলেন। যখন গান্ধারী জন্মগ্রহণ করেন তখন জ্যোতিষীরা ভবিষ্যৎবাণী করেন যে গান্ধারীর স্বামীর আয়ু কম হবে। এরপর রাজা সুবল এবং তার পুত্ররা গান্ধারীকে একটি ছাগলের সাথে বিয়ে দেন এবং ছাগলটিকে বলি দিয়ে গান্ধারীকে এই প্রভাব থেকে মুক্ত করেন। এত কিছুর পরে গান্ধারী কুরু রাজপুত্র ধৃতরাষ্ট্রের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, যিনি জন্মগতভাবে অন্ধ ছিলেন। কিন্তু ধৃতরাষ্ট্রের অন্ধত্বের কারণে সুবল এবং শকুনি প্রথমে আপত্তি জানান, কিন্তু পরে কুরু রাজপরিবারের উচ্চ খ্যাতির কারণে সুবল রাজি হন। কিন্তু শকুনি এই বিবাহ মন থেকে কখনোই মেনে নিতে পারেননি। পরে ভীষ্ম গান্ধারীর প্রথম বিবাহ সম্পর্কে সেই সত্যটি জেনে গিয়েছিলেন। তারপর ভীষ্ম রাজা সুবল এবং তার পুত্রদের শাস্তি দেন, কারণ তারা তাদের বিধবা কন্যাকে তার রাজপরিবারের কুলবধূ হতে দিয়েছিলেন সত্য ঘটনাটি না জানিয়েই। এরপর সুবল এবং তার পুত্রদের বন্দি করে কারাগারে পাঠানো হয় এবং প্রতিটি বন্দিকে কেবল এক দানা চাল দেওয়া হয়। শকুনি তাদের মধ্যে সবচেয়ে জ্ঞানী এবং প্রতিশোধ নিতে সবচেয়ে বেশি সক্ষম তা জেনে পরিবারের সকল সদস্য তাদের খাবার শকুনিকে দেয়, যাতে সে বেঁচে থাকতে পারে। এরপর তাদের বাবা এবং সমস্ত ভাই শকুনির সামনে মারা যায়। তারপর সেই যন্ত্রণা থেকে শকুনি মুক্তি পায় এবং ধীরে ধীরে নিজেকে হস্তিনাপুরের ধ্বংসের লক্ষ্যে প্রস্তুতি নেওয়ার শুরু করে। শকুনি তার সমস্ত অপকর্মের পরে স্বর্গে যাওয়ার মূল কারণ এটি, কারণ সে তার পরিবারের প্রতিশোধ কুরুবংশের কাছ থেকে নিয়েছিলেন। আসলে শকুনি একজন খাঁটি অপরাধী ছিলেন না, তিনি কেবল প্রতিশোধ নিচ্ছিলেন। তিনি একজন চালাক এবং ধূর্ত ব্যক্তি ছিলেন। তবে সভায় দ্রৌপদীর বস্ত্রহরণের সময় তিনি দুর্যোধনকে এই অপরাধ থেকে মুক্তি না দেওয়ার জন্য কেবল পরামর্শ দিয়েছিলেন। তিনি খুব নিশ্চিত ছিলেন যে এটি কেবল ভগবান কৃষ্ণের কাছ থেকে অপ্রত্যাশিত প্রতিক্রিয়া আনবে। তিনি ঘৃণায় অন্ধ ছিলেন এবং তার কিছু ধর্মের নিয়ম ছিল। তিনি কেবল কুরুবংশ, ধৃতরাষ্ট্র এবং ভীষ্ম পিতামহের কাছ থেকে তার বোন গান্ধারীর সাথে করা প্রতারণার প্রতিশোধ নিচ্ছিলেন।
গান্ধারী ভারতের সবচেয়ে সুন্দরী রাজকন্যাদের মধ্যে একজন ছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি ভীষ্ম পিতামহের আক্রমণ থেকে তার রাজ্যকে রক্ষা করার জন্য এক অন্ধ পুরুষকে বিয়ে করেছিলেন। এটাই সত্য। তাই শকুনি তার পরিকল্পনা দক্ষতার প্রতি অত্যন্ত কৃতজ্ঞ ছিলেন এবং কৌরবদের বিরুদ্ধে ষড়যন্ত্রে তিনি অত্যন্ত বুদ্ধিমান ছিলেন। ভীষ্ম পিতামহের রাজ্য ধ্বংস করার জন্য তার প্রতিজ্ঞা ছিল। এই কারণেই সে স্বর্গ পেয়েছে। হিন্দু দর্শনে আরও একটি ধারণা আছে যে যুদ্ধক্ষেত্রে যে মারা যাবে সে অবশ্যই স্বর্গে যাবে। বলা হয়ে থাকে যে মানুষ সময়ে সময়ে পুণ্য ও পাপ করবে। যদি পুণ্য বেশি হয় এবং পাপ কম হয় তাহলে প্রথমে তারা পাপের শাস্তি ভোগ করবে এবং তারপর পুণ্যের জন্য স্বর্গের সুবিধা ভোগ করবে। এবং বিপরীতভাবে যুদ্ধক্ষেত্রে যারা মারা গেছেন তাদের ক্ষেত্রে অবশ্যই তারা প্রথমে স্বর্গের সুখ উপভোগ করবে এবং পরে যদি কোনো শাস্তি থাকে তবে নরকে পাঠানো হবে। যেহেতু শকুনি যুদ্ধক্ষেত্রে মারা গিয়েছিলেন, তাই তিনি প্রথমে স্বর্গীয় সুখ উপভোগ করেছিলেন। মহাভারতে এমন একটি আখ্যান আছে যেখানে বলা হয়েছে যে ঋষি ব্যাস তার যোগশক্তি দিয়ে যুদ্ধক্ষেত্রে নিহত সকলকে পৃথিবীতে ডেকেছিলেন এবং পাণ্ডব, ধৃতরাষ্ট্র, গান্ধারী এবং অন্যান্য জীবিতদের সাথে আনন্দের সাথে কিছু সময় কাটাতে বলেছিলেন এবং তাদের স্বর্গে ফেরত পাঠিয়েছিলেন। আরও উল্লেখ আছে যে দুর্যোধন এবং অন্যান্য কৌরবদের স্বর্গভোগের পর নরকে পাঠানো হয়েছিল, তাদের পাপের শাস্তি ভোগ করতে হয়েছিল। কেবলমাত্র সর্বোত্তম ব্যক্তিরা বৈকুণ্ঠ বা শিবলোক বা মোক্ষে উত্থিত হন। সুতরাং কৌরব বা শকুনি স্বর্গে যাওয়ার বিষয়ে এই প্রশ্নগুলি ভুলে যায় যে সকলেই কুরুক্ষেত্রে যুদ্ধ করে মারা গিয়েছিলেন এবং কিছু ভালো কাজও করেছিলেন, কিন্তু তাদের কেউই স্থায়ী স্থান অর্জন করেননি। দ্রোণ, ভীষ্ম, পাণ্ডব ইত্যাদি তাদের দেবতাদের সাথে মিলিত হয়েছিলেন। অর্জুন, দ্রৌপদী বিষ্ণুর সাথে সর্বোচ্চ স্থান পেয়েছিলেন। এই সমস্ত বিষয় থেকে আমরা বুঝতে পারি যে শকুনি স্বর্গপ্রাপ্তির মূল কারণ হল শকুনি তার কর্তব্য ভালোভাবে পালন করেছিলেন। যেভাবে শকুনি নিজের পিতা আর পরিবারের অপমানের বদলা নেওয়ার জন্য প্রয়াস করেছিলেন, সেটা সফলভাবে হাসিল করেছিল। শকুনির এই কর্তব্য আর কর্মের জন্যই তিনি স্বর্গের প্রাপ্তি করেছিলেন।
এই ছিল শকুনির স্বর্গপ্রাপ্তির মূল কারণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করো আর কমেন্টে লিখে জানিও। নমস্কার।